আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যাব কেরানীগঞ্জ ইনসার আলী ভাইয়ের খুদের ভাতের সাথে ভর্তা খাওয়ার জন্য, সাথে ডিম ভাজি, সাথে থাকবে বিভিন্ন আইটেমের ভর্তা। এজন্য আমরা রওনা দিলাম মতিঝিল থেকে। আমরা মতিঝিল থেকে রওনা হয়ে সোজা কেরানীগঞ্জ পর্যন্ত যাব। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। এটা হলো মতিঝিলের শাপলা চত্বর, বাংলাদেশের রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর। সুপ্রিয় দর্শক, যেতে যেতে আমরা আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। আমরা মতিঝিল থেকে রওনা হয়ে টিকাতলি দিয়ে ফ্লাইওভারে উঠব। ফ্লাইওভারের দুপাশে কত সুন্দর মনোরম দৃশ্য দেখা যাবে। আমরা এখন ফ্লাইওভারে উঠতেছি। ফ্লাইওভারে উঠতে উঠতে দেখুন দর্শক, ঢাকা শহরটা কত সুন্দর দেখায় এবং আমাদের এই আনন্দঘন মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু অসাধারণ মুহূর্ত। এ কারণে আমাদের সাথেই থাকতে হবে, ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং শেষ পর্যন্ত অপেক্ষা করুন। মতিঝিল থেকে টিকাতলি সায়দাবাদ ফ্লাইওভারের উপর দিয়ে চারি সাইডে মেঘলা আকাশ, চারি সাইডে কত সুন্দর দৃশ্য। সায়দাবাদ ফ্লাইওভার ব্রিজের উপর দিয়ে দেখুন চারি সাইডে কত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। এটা হলো সায়দাবাদ জামে মসজিদ বাস স্ট্যান্ড। আমরা এখন এখান থেকে নামবো ধোলাইপাড়। আমরা এখান থেকে ধোলাইপাড় নেমে সোজা চলে যাব এক্সপ্রেসওয়ে দিয়ে। এটা হলো যাত্রাবাড়ি জামে মসজিদ। যাত্রাবাড়ি জামে মসজিদের মিনার। এটা হলো ধোলাইপাড়ের ফ্লাইওভারের ইউটার্ন। আমরা এখন ইউটার্ন নিয়ে সোজাসুজি চলে যাচ্ছি ধোলাইপাড়ে। সামনে টোল প্লাজা, টোল প্লাজায় টোল দিয়ে আমরা এক্সপ্রেস ওয়ে দিয়ে সোজা রওনা হব কেরানীগঞ্জের উদ্দেশ্যে। আমরা টোল প্লাজায় পৌঁছে গেছি। এখান থেকে টোলের সমপরিমাণ 10 টাকা পরিশোধ করতে হবে। এখানে টোল প্লাজা 10 টাকা।
টোল দিয়ে আমরা রওনা হবো, এই জন্য লাইন দিতে হবে। আমরা টোল দিয়ে চলে এসেছি। এটা হলো ধোলাইপাড় গোল চত্বর। এখান থেকে চার রাস্তার লেন আছে। আমরা এখন সোজাসুজি এক্সপ্রেস ওয়ে দিয়ে রওনা হয়েছি। সামনে দেখুন কত সুন্দর একটা ভিউ। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে মনে হবে যেন আমাদের দেশটা অনেক এগিয়ে যাচ্ছে। এত সুন্দর মনোরম দৃশ্য চোখে খুব কমই ধরা পড়ে। তবে কিছুটা হলেও ঢাকা শহর থেকে ঢাকা শহরের বাইরের কিছু এলাকা, এ কারণে বিল্ডিং অনেকটাই হালকা। এটা হলো পোস্তগোলা ব্রিজ। এটা হলো পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি কেরানীগঞ্জ। এই রোডে চলতে গেলে কিছু সতর্কতা আছে, যেমন মোটরসাইকেল নিয়ে চলতে গেলে আপনাকে অবশ্যই বাম সাইড দিয়ে চলতে হবে। ম্যাক্সিমাম যে গাড়িগুলো চলে এই রোডে, এই রোডের গাড়ির গতিসীমা থাকে 100, 110। যে যার মতো ইচ্ছা খুশি মতো গতিসীমা নির্ধারণ করে গাড়ি চালায়। অবশ্য আপনাকে নিয়ম মাফিক নিয়ম মেনে গাড়ি চালাতে হবে। বাম সাইডে যে সাদা দাগ আছে, দাগের বাম সাইডে যে লেন আছে, এই লেন দিয়ে যেতে হবে। এটা হলো মোটরসাইকেল চলাচল করার লেন। অবশ্য আমরা এখন রাস্তা একটু ফাঁকা বিধায় আমরা বাম সাইডের লেন দিয়েই যাচ্ছি। এটা হলো যাত্রী ছাউনি, এখানে যাত্রীদের রেস্ট নেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এক্সপ্রেস ওয়ের চারি সাইডে যে সুন্দর সবুজ গাছ লাগানো আছে, দেখুন নানান ধরনের ফুলের গাছ এখানে লাগানো আছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ এখানে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে পরিবেশ রক্ষার্থে। এবং আমাদের সামনে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর একটা ভিউ।
আকাশ মেঘলা আছে, কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে অবশ্য। দেখা যাক, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনাদের দেখানোর চেষ্টা করব সেই ঐতিহ্যবাহী ইনসার আলী ভাইয়ের খুদের ভাতের ভর্তার দোকান। এখানে স্পেশালি পাবেন এক প্লেট খুদের ভাত, সাথে একটি ডিম ভাজি, সাথে 5 থেকে 6 রকম আইটেমের ভর্তা, মাত্র 70 টাকা। আগে 60 টাকা ছিল, এখন সব কিছু দামের উপর বিবেচনা করে 10 টাকা বাড়িয়েছে, 70 টাকা। সেটা কোনো বিষয় না, বিষয় হলো তার যে ভাইরাল যে দোকান, আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এখন বাম সাইডের লেন দিয়ে আবদুল্লাপুর পর্যন্ত চলে এসেছি। আবদুল্লাপুর এই ফ্লাইওভারের নিচ দিয়ে ডান সাইড দিয়ে আমরা সোজা সোজা চলে যাব কেরানীগঞ্জের সেই ইনসার আলী ভাইয়ের দোকানে। দেখুন কেরানীগঞ্জের গ্রামের পরিবেশের কত সুন্দর একটা ভিউ, অসাধারণ। এখানে মাটি ও মানুষের একসাথে চলাচল। দেখুন এখানের পরিবেশটা কত সুন্দর। আগে একরকম একটা দৃশ্য ছিল, এখন আরেক রকম একটা দৃশ্য। পুরা অস্থির একটা পরিবেশ। চারি সাইডে যে গাছ আছে দেখুন, কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে আছে নিচ থেকে উপর পর্যন্ত। অবশেষে আমরা চলে এসেছি এই ব্রিজের এখানেই আমরা থামবো। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, ইনসার আলী ভাইয়ের হোটেলে। অবশেষে আমরা চলে আসলাম ইনসার আলী ভাইয়ের খুদের ভাত ভর্তা ভাজির হোটেলে খুব নাম করা। এবং এই হোটেলের পাশ দিয়ে দেখুন, অবশেষে আমরা চলে এলাম। আমাদের সোহেল ভাই খাওয়া শুরু করেছে, আমিও খাওয়া শুরু করলাম। একসাথে ডিম ভাজি, 5 রকমের ভর্তা, ভর্তার ভেতরে আছে মরিচ ভর্তা, তারপর শুটকি ভর্তা, তারপরে বিভিন্ন আইটেমের ভর্তা। এই এক অসাধারণ মুহূর্ত। খাওয়া শেষে আমরা একটা সেলফি তুলব না এমনটা হয় না, আমরা নিজেদের মতো করে একটা করে সেলফি তুললাম। অবশেষে খাওয়া শেষ করে এই হাইওয়েতে একটা ছবি তুললাম, গ্রামের পরিবেশের সাথে মিশে একটা ছবি তুললাম। অবশেষে আমরা একটা ভিউ মানে একটি শর্ট ভিডিও বানিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আশা করি আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তী স্থানে যাওয়ার চেষ্টা করব।